অসমের তীর্থযাত্রীদের চরম হয়রানি আলিপুরদুয়ারে। মহাকাল মন্দিরে পুজো সেরে ফেরার পথে বিপত্তি। তীর্থযাত্রীদের গাড়ি আটকে দিল কালচিনি বনবিভাগ। মাথাপিছু এক হাজার টাকা জরিমানা দাবি বনবিভাগের। বিকেল তিনটে থেকে রাত বারোটা পর্যন্ত আটক তীর্থযাত্রীরা। তীর্থযাত্রীদের পানীয় জল, খাবারও দেওয়া হয়নি। আশি জন তীর্থযাত্রী আলিপুরদুয়ারের মহাকালে গিয়েছিলেন।
আমরা আসাম থেকে বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে আসি, তো আমরা যখন গেটে যখন ঢুকছি, যখন গেটে ঢুকছি তখনই তো আমাদেরকে ওইখানে রেখে দেওয়া উচিত ছিল তোদের, যে আপনারা ওখানে ঢুকতে পারবেন না, ফরেস্ট এরিয়া, আপনাদের অ্যালাউ করা হবে না। আমরা ঘুরে গেতাম ওই তখনই গেটের থেকে, কিন্তু ওরা আমাদেরকে অ্যালাউ করলো, মানে ভিতরে ঢুকতে দিল। তারপর কিন্তু গেটে যখন যাওয়ার সময় আমাদেরকে হ্যারাসমেন্ট করার জন্য এতগুলো মানুষকে অ্যাপ্রক্স সেভেন্টি মানুষ
পশ্চিমবঙ্গের তীর্থযাত্রীদের আটক করে হয়রানি। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে মহাকাল মন্দিরের তীর্থযাত্রায় গিয়ে বিপত্তি অসমের আশি জন তীর্থযাত্রীর। মহাকাল মন্দিরে পুজো সেরে ফেরার পথে বিকেল তিনটে নাগাদ তীর্থযাত্রীদের আটক করে কালচিনি ব্লক বিভাগ। কালচিনিতে প্রবেশে বাধা দেওয়া হয় তাদের, এমনকি মোটা টাকা জরিমানাও দাবি করা হয়। আলিপুরদুয়ারে কালচিনিতে আটকে পড়ে ক্ষুব্ধ তীর্থযাত্রীরা। কেন তাদের এভাবে আটক করা হলো তারা জানেন না। এমনকি তীর্থযাত্রীদের কাছ থেকে জরিমানাও দাবি করা হয় বলে অভিযোগ। তীর্থযাত্রীদের মুখেই শুনুন তাদের হয়রানির বিবরণ।
ডালার পর যখন আমরা রিটার্ন হবো, তো আমরা কি হয়, আমাদের যে গাড়ি আছে, যে গাড়িগুলোকে আটকাইছে এখানে, এখন পার গাড়িকে ফাইন দিতে লাগবে। তারপর আর মাথাপ্রতি আমাদের মানে পার ক্যান্ডিডেটকে পয়সা হাজার মানে হাজার বারোশো এগারোশো এইরকম মানে আমাদের কাছ থেকে এখন চাইতেছে।
মাথা প্রতি এক হাজার টাকা করে।
তো আমরা এখন আমরা কি আমরা আসাম থেকে আসছি জন্য কি আমরা ভুল করছি নাকি, বা আমরা বোলভম যাত্রী হিসেবে আসছি জন্য ভুল করছি নাকি?
পরে খবর পেয়ে কালচিনির বিজেপি বিধায়ক বিশাল লামা বনবিভাগের অফিসে উপস্থিত হন। তীর্থযাত্রীদের সঙ্গে কথা বলেন বিধায়ক লামা। তীর্থযাত্রীদের সেখান থেকে মুক্ত করে আনেন বিধায়ক। পশ্চিমবঙ্গ এবং বনবিভাগের পক্ষ থেকে তিনি তীর্থযাত্রীদের কাছে ক্ষমা প্রার্থনা করেন।
आ, सबसे पहली बात तो यह है कि सावन का महीना है और आप सबको सावन की शुभकामनाएं। जो है भगवान भोलेनाथ सबके ऊपर कृपा दृष्टि बनाए रखे। तो यहाँ जो आज जो आप लोगों को जो समस्या हुआ है उसके लिए मैं खेद प्रकट करता हूँ। हमारे जो है बंगाल के जो विशेष करके फॉरेस्ट डिपार्टमेंट की ओर से जो आप लोगों को तकलीफ हुआ, on behalf of department and on behalf of Paschim Bengal मैं आप सबसे माफ़ी भी चाहता हूँ।
তীর্থযাত্রীদের মধ্যে ছিলেন অনেক মহিলাও। দীর্ঘ সময় ধরে তারা তাদের আটকে রাখা হলেও পানীয় জল বা খাবার দেওয়া হয়নি, এমনকি তাদের শৌচাগারেও যেতে দেওয়া হয়নি। এক ভয়াবহ অভিজ্ঞতা নিয়ে শেষ পর্যন্ত ঘরে ফেরেন তীর্থযাত্রীরা। এভাবে তীর্থযাত্রীদের হয়রানির ঘটনায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। Bureau report, N K T V Bangla.